তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। It's Sumita Vlogs-এ তোমাদের সবাইকে welcome. তো দেখো এখন আমি চলে এসেছি প্রাইভেটের সামনে, আর এখন বাজে 8টা। সকালবেলা পড়া, আর বৃষ্টি হয়েছিল যেহেতু জল কাদা তো জমবেই। সিঁড়ি দিয়ে উঠছি উপরে। কেউ হয়তো মানে হয়তো ওখানে কেউ আসেনি, আমি হয়তো ফার্স্ট। 8টা বাজে সবে। তো দেখো ফ্রেন্ডস, জেঠু চলে গেল কেবল, আর এখনও যেহেতু কেউ আসেনি তার জন্য চলে গেল, বললো আমাকে একটু বই পড়তে। তো আমি এখন এই যে বইটা সবে খুললাম, আর খুলিনি এখনও, খুলবো আর কি বইটা। আর এই রুমটা তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, I think share করা হয়নি। তারপরে যেই স্কুলের সামনে যে প্রাইভেটটায় পড়ি সেইটা, মানে সেই প্রাইভেটের রুমটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এটা করা হয়নি। তো এখন কেউ নেই যেহেতু, তো দেখিয়ে দিই রুমটা। এই যে এই চেয়ারটাতে আর কি জেঠু বসে, আর ওই যে পেছনে পেছনে আর কি হোয়াইট বোর্ড আছে, বোর্ড ওয়ার্ক করে আর কি বোঝানোর জন্য। এই যে দরজা, এখান দিয়ে ঢোকে। ওই দরজাটা জানলাটা পুরো বন্ধই থাকে, ওটার মধ্যে আসলে ওই বই টই চেয়ার টেয়ার পুরোনো জিনিসপত্র আছে। এই যে লম্বা টাইপের রুমটা, রুমটা মানে বেশ মানে কয়েক বছর পুরনো আর কি, কয়েক বছর পুরনো, তার জন্য এরকম একটু ছালোটা ছালোটা ভাব, মানে ভাঙা ভাঙা লাগছে। তাছাড়া এই জাস্ট ক বছর হলো মানে এখানটায় আর কি পড়াচ্ছে, তাছাড়া আমাদের আগে ভালো রুমেই পড়াতো।
কোনো প্রবলেমের জন্য আর কি এই রুমে এখন পড়ছি। তো যাই হোক, কোন রুমে পড়ছি সেটা বড় কথা নয়, কেমন পড়ছি সেটা বড় কথা, তাই তো? তো চলো এখন আর বেশি দেরি না করে এখন মানে বইটা পড়ে নিই, না হলে কিছু ধরলে আমি আবার পারবো না। তার জন্য বাড়িতে যেহেতু পড়েছি, এখানেও পড়তে হবে। চলো পড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার ছুটির সময় কথা বলছি। আবার যেহেতু ছুটির পর তো আবার স্কুলের সামনে প্রাইভেটটা যেতে হবে, তার জন্য। তো চলো ছুটির পরে কথা বলছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে তো। হ্যাঁ, আজ তো শনিবার। স্কুলে আসলে মানে কি বলবো, থ্যালাসেমিয়া রোগ মানে আছে কি না ছেলে মেয়েদের, আর তার জন্য আর কি 11 আর 12-দের অবশ্যই যেতে হবে। তার জন্য আমরা তো 12-এ পড়ি, তার জন্য আমাদের যেতেই হবে, আর না গেলে হবে না, সবাইকে যেতে হবে বাধ্যতামূলক। তাই যাবো 10টার সময়। তো তার জন্য হয়তো প্রাইভেটে যেতে পারবো না। তো চলো যাই কি না যাই সেটা, যাবো তো বটে, স্কুলে তো যাবো, ওই প্রাইভেটে যাবো না, সেটা তোমাদের সাথে আবার ছুটির সময় কথা বলছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে টেয়ে এখন সোজা যাচ্ছি স্কুলে। আর বুনুকে আমি আনতে গিয়েছিলাম, মানে কি বলবো, এত তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে কাজ করা আমি সত্যি পারি না। আর হচ্ছে যে এখন বাজে 10:40 সেরকম বাজতে গেল, তো আমি তাড়াতাড়ি যাচ্ছি স্কুলে। তো চলো একবার ক্লাসে ঢুকে কথা বলছি। তো দেখো আমি ক্লাসরুমে চলে এসেছি। দেখো আমি বেঞ্চটা ঝেড়ে কেবল বসলাম। আর হচ্ছে যে কারেন্টও নেই, কারেন্ট দেখো ফ্যান একটাও চলছে না, কারেন্ট নেই। উফ, এত গরমে আর ভাল লাগছে না। আর বেল কিন্তু পড়ে গেছে, আমিও স্কুলে ঢুকলাম আর বেলটাও পড়লো। তো চলো এখন ফোনটা ব্যাগে রাখি, নাহলে আবার স্যার দেখলে আবার কিছু মনে করবে। আবার কিছুক্ষণ পরে কথা বলছি।
তো দেখো ফ্রেন্ডস, এখন এসেছি একটু হাঁটতে।
ঘুমে খাতির গাড়ি রোহনদা খোঁজেনি।
চল, এত বকে না সত্যি।
আরে আমার গায়ে হুন্ডা হুন্ডা খুঁজতে হবে না, কারণ পাথর গুন্ডে গুন্ডে
আরে ঘুমে খাতির মুঝে মুন্ডা খোঁজেনি।
এই যে
হুমড়ি খেয়ে ফোন বিঠাংটা কোনা বাদু গামন
উফ
না খুঁটা।
বোন মার খাবি দেশ কেনে।
এমন শর্ট।
আরে পড়বি কাদার মধ্যে।
দেখ এবার তোকে আমি কি করি।
ইয়ার কি মারিস না, মাকে, মা কিন্তু রাগ করবে। দিয়া দিয়া
তোর দিদি আমার চটি ফেললে কেন?
এই লাগছে না, খেয়ে উঠলো না, আমি করিস না। এ বুনু পড়ে যাবি, দাঁড়া।
দেখ তোর হুমড়ি
তো জায়গা, উফ, তো জায়গাটার নাম আমি এখন বলছি না, কারণ সবাই জানে জায়গাটার নাম কি, কারণ অনেকবার এখানে আসা হয়েছে। আর হচ্ছে যে আর কি বলতো, বাড়ি থেকে বেরোনো হয় না, তার জন্য আর কি ভিডিওটা কমপ্লিট করতে পারি না, নিজেও বুঝতে পারি না কী করে ভিডিওটা কমপ্লিট করবো। তার জন্য আর কি ভাবলাম যে একটু এখানে আসি না, কী করে কমপ্লিট করা যাবে। তাছাড়া আমার তো আজকে আর পড়া নেই যে সেখানে গিয়ে ভিডিওটা শেষ করব। তো দেখো এই যে এসছি, আর এই বাদর দুটো এসছি আমার সাথে।
এই বাদন বর্ণ তোদেরকে।
তো এই যে নামছি আমি এখান থেকে, পড়ে না যাম, এ পড়ে তো চুপ কর না, খুব রাগ হয়, চুপ কর না রে।
হাই বন্ধুরা,
তো দেখো এই যে আকাশ হালকা হালকা মেঘ মেঘ করেছে, আর আমাদের এখানে অনেক মানে কি বলবো বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এখানে।
আমি কিছু করবো না, তাহলে কিন্তু কিছু করবো না।
আর মাথায় তেল দেওয়া আছে, তার জন্য খুব তেল তেল লাগছে।
এই শোন না, ও ওর মার উপর রাগ হয়েছে একদিন, হ্যাঁ রান্নাবাটি খেলছে, ওর মা খেলছে, রান্নাবাটি সব নিয়ে নিতে, তার জন্য রাগ হয়েছে। হ্যাঁ সে একটা মানে পাথর টাইপের ছিল, ওর উপর হাত জোরে বাড়ি মেরেছে আর ওর চুড়ি ফেটে দৌড় মেরেছে।
কই তাহলে চুরি পড়ছে কেমন করে? এবার তোমাকে আমি কোলাকুলি করবো।
তো চলো আর কি একটু বসে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
শুনেছি সব
এখন একটুখানি বসলাম, এই যে খেয়ে উঠে যদি আমি করিস না,
সব রে।
হ্যালো বন্ধুরা, ওই দেখো চিংড়ি, এ কত বড় বড় মাছ, ছিপ আনলে ভালো হতো রে।
আমি ধরতে পারবো কি বল? এই কতগুলো মাছ, আর করিস না, দিয়ে না, সত্যি এটা কিছু বোঝে না, খালি দেখি পারি কিনা ধর।
কি ধরবি ধরবি? এসেছে।
ক্যামেরাটা এটা ফেলতে দে, আমি হচ্ছি।
এ তো চোখের পাতা নড়ছে।
চুপ করে ধরুক, তারপরে আমাকে দিবি একটা, আমি দেখবো ধরতে।
তো গাইস এখন স্বস্তিকা দিদি ধরছে মাছ, আর পেছনে রয়েছে পুকুরের মালিক, আর এই যে অঙ্কুশ, আর এই যে মৌরি, যাকে আমি মাথায় এখন মারবো একটা।
চুপ কর না, আওয়াজ করে চলে আসছে, চুপ কর।
তোর মতন।
উফ চুপ, নিচু কর, দেখ কোন আকাশ দেখাচ্ছে।
তো খুব কঠিন হয়ে গেল।
সেদিক দিয়ে সেদিক দিয়ে চলে যাচ্ছে। মারিস না অঙ্কুশ, তোর কিন্তু খুব জোরে মারছিস দিলাম।
আমাকে মেরেছে অনেকদিন।
তোর বাচ্চা মানুষ তোর মা মেরে দেবে,
এই মারিস কেন?
বাংলা তুমি চিমটি দিয়ে দাও।
মার কাছে গিয়ে বল দেবে, আবার দেখিস কেন আমার ঝাড় খেতে হবে।
ব্যাক কেন করে?
একটাও ব্যাং যেই যাচ্ছি অমনি দৌড় মারছে মাছগুলো।
আরে উনাটাতে ধর না, আষ্টগন্ধ পড়ে না, বড় মাছগুলোই হয় অষ্টগন্ধ।
তো দেখো আমি একটা মাছও ধরতে পারলাম না, আর মাছ তো একটা ধরতে পারলাম না, হাতটা ফালতু ভেজালাম। আর আমি দাঁড়াচ্ছি কি মাছ দৌড় মারছে, উফ রাগও ধরে যাচ্ছে। তাহলে
কেন আজ হয়েছে তোর কানে কানে বনে, আজ যত সব ঘুরেতে বাস আছে, মন যেন ওই জন্য যাচ্ছি না মাছ।
তো চলো কটা রিলস বানিয়ে নি। তো দেখো ওদেরকে আমি ডেকে ডেকে আর পাচ্ছি না, দেখো চলে যাচ্ছে দৌড় মেরে মেরে। এই যে দাঁড়িয়েছে, দাঁড়া, হাত ধরো আমার, হাত ধরো, হাত ধরো, এবার তুই মার খেলি, দাঁড়া। তো পেছনে কুকুর আছে অনেকগুলো, তার জন্য দৌড়াতে মানা করছি। আমি এত জোরে হাসছি, এত জোরে যে চিল্লাচ্ছি, ওতেই কুকুররা ভয় পেয়ে যাচ্ছে। হাত ধর আমার, হাত ধর। তো দেখো অঙ্কুশরা দেয়ালা চলে গেল, দাঁড়াতে বললাম তা চলে গেল। চলো এখন যাচ্ছি বাড়ি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে বুনু আর আমি যাচ্ছি এখন বাড়ি, ওরা দুটো তো বাড়ি চলে গেছে দৌড় মেরে। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি বাড়ি যাই চলো।